এ দেন দি।
হ্যাঁ।
নামা। কত করে পিস?
20 টাকার দামে বেশি।
হ্যাঁ?
20 টাকা।
এটা কি কয়?
পেয়ারা মাছ।
পেয়ারা মাখা। এনে কয় টাকার পেয়ারা আছে?
20 টাকা দিতেছি।
আপনার এই পুরা গামলায় কতগুলা পেয়ারা আছে?
10।
হ্যাঁ?
10 কেজি।
কয় টাকায় 10 কেজি? 10 কেজি কত?
60 টাকা করে কেজি কিনে আনছে।
60 টাকা করে কেজি না? 60 টাকা করে কেজি হলে আপনার 10 কেজি দাম আসে কত?
600।
কয়শো?
600।
600। তাহলে এটা আপনি খান, আমার একটা দেন।
হুম?
আমার একটা বানায় দেন।
বানাইছি।
এটা আপনি খান।
কোনটা বানাম দেখেন।
এটা আপনি আগে খান, তারপর আমার একটা বানায় দেন।
না, এটা আমি খান খাবেন।
কেন খাবেন না কেন?
আপনার লেগে করছিলাম।
আরে আপনি খান, সমস্যা নেই।
কোনটা?
তো আমার হাতে তো টাটুয়া নাই, এমনি দিবেন নি? এমনি দিবেন? দিবেন না?
খাইনার সময় এটা কথা হলো। বল না কেন?
আচ্ছা, আমার হাতে তো টাকা নাই, এমনি দিবেন না? এমনি দিবেন?
এমনি কি কেউ দেয়? তা ছাড়া কি কেউ কেউ দেয়?
এমনি দিবেন না? দিবেন না এমনি? আছে কেন? এমনি দিবেন না? আচ্ছা, আপনি আর একটা বানান, একটা আপনার জন্য বানান।
না, আমি খাবো না।
আপনি খাবেন না? আচ্ছা, এনে কয় টাকার ইয়ে আছে কোন? পেয়ারা আছে কয় টাকার? কয় টাকার পেয়ারা আছে? কয় না, আপনি সব পেয়ারা কিনে নিমু তো। কয় টাকার পেয়ারা আছে? আমি সব নিমু, আপনি ভয় পান কে?
আপনি সব নেবেন না।
সবই নিমু, আমি সবই নিমু। হাই রে, আমি সবই নিমু কইছি না? ডালেন কে আবার? আমি নিমু তো।
কোনটা বানান কোন?
এনে কয় টাকার পেয়ারা আপনি কয় টাকা নিবেন? এটা সব কন, সব নিমু। হাসে, হাসে কেন? আমি সব নিমু তো, কয় টাকা রাখবেন সব? হাসেন কেন? আপনার এই পেয়ারা তো আমি সব নিমু।
নষ্ট করে লাগে।
সময় নষ্ট না আপনার আমি। আচ্ছা, আপনি কয় টাকা হইলে আমারে দিবেন কন, আমি নিয়ে যাবো সব। কোন ভয় পান কে? দাম চাইতে ভয় পাইতেছেন আপনি? আমি নিমু তো। আমার দেন, আমার দেন, আমি নিমু। কয় টাকা দিমু কন?
কয় টাকা নেবেন? না, না, আপনি
আমি সবগুলাই নিমু, আপনার কয় টাকা কন? আমি নিয়ে ফালাই দিব, আপনার সমস্যা আছে?
কত দিমু কন? সব কত দিমু?
1500 টাকা নামবো, আর আপনি কি সব মাল নিতেন?
না, আপনি যে কয় টাকা কিনছেন ওই কয় টাকা আপনি দিমু কন। কিনছেন কয় টাকা কিনছেন?
ব্যবসা লেগে বেরিয়েছে।
ব্যবসা তো আপনি দিমু, কিনছেন কয় টাকা এটা কন, আমি আপনার টাকা দিয়ে দিতেছি।
আমার এখানে 1000 টাকা চালান আছে।
আচ্ছা, আপনি আমার এটা দেন, আমি এটা খাইতে থাকি না, খামো কি দা কাঠি দিয়া।
তো আপনি হাতে নেন, আমার দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আপনার একদিনের মজুরি কত পড়ে এটা কোন? হ্যাঁ, পেয়ারা কিনছেন কয় টাকা দা? আপনি ওটা আমি নিতেছি। পেয়ারা কিনছেন কয় টাকা এটা কোন আপনি? কয় টাকা কিনছেন? আছে আছে, কয় টাকা দা কিনছেন?
যত করেন না তো ধরেন। খান, খারে খারে খান।
আচ্ছা, এই যে এটা কয় টাকা দিন কন?
20 টাকা।
এটা
হ্যাঁ, সময় নষ্ট করে না।
ধরেন 100 ল। খুশি 100-তে?
কি?
100 দিলাম, খুশি 100-তে? 100 দিলাম, খুশি নিয়ে এটা কন আপনি?
দিলে তো খুশি।
দিলে খুশি। আপনি তো ভয় পাইলেন, এটা আমার কাছে ব্যস্ত তো ভয় পাইলেন আপনি।
না, আমি তো অন্তরে ই করতে পারতেছি না।
কি করতে পারতেছেন না?
আমি সব নিজে।
এনে এডি কয় টাকা দিলেন আমার? এনে কয় টাকা দিলেন? 20 টাকার?
হ্যাঁ।
তা আপনার আমি দিলাম কত?
100।
খুশি না?
খুশি।
আচ্ছা ঠিক আছে, আপনি নিজের লস আপনি নিজেই করছেন, বুঝছেন না?